তো আমরা অনেকগুলো জঙ্গল পেরিয়ে এসেছি, এখানে মোটামুটি একটা জায়গায় পৌঁছে গেছি। এখানে বাঘের টাওয়ারটা একটু কম থাকে। আমরা একটা ছোট নৌকো ভাড়া করেছিলাম, অরিন্দম ছিল, অরিন্দম বলে দাদা চলো চল। ন্যাশনাল পার্কে ঢুকতে পারিনি, আমার খুব দুঃখ। যাই হোক, সুন্দরবনে ঘুরতে গেলে ন্যাশনাল পার্কে যাওয়া খুব দরকার, কারণ ন্যাশনাল পার্কে না গেলে কেউ হরিণ বা বাঘ দেখতে পাবে না। এখানে হরিণ বা বাঘ আছে, অনেকে বলছিল, বাট রায়মঙ্গল নদী অনেকটাই বড় নদী, তোমার খুব ভালো করে দেখতে পাচ্ছ, এপার থেকে ওপার দেখা যায় না। আর এখানে দাদা আছে, দাদা আমাদের সাথে আছে, দাদা বাইরের কোনো চিন্তা নেই। এখানে নেটটা
Welcome welcome river and জঙ্গলে সবাইকে স্বাগত। আজকে অনেকটা সময় পেরিয়ে গেল, আমরা প্রায় চার ঘন্টা বোটটা নিয়েছিলাম। অনেকটা বড় ভিডিও ছিল, টুকরো টুকরো অনেকগুলো পার্ট ছিল, যার জন্যে আমাকে একটা একটা করে পার্ট ছাড়তে হচ্ছে। আর বাকি জঙ্গল তো তোমরা দেখতেই পারছো। একটা হরিণ দেখা গেছিলো, হরিণটাকে আমি ঠিকভাবে ক্যাপচার করতে পারিনি কি, বাট এসছিলো খুব তাড়াতাড়ি জঙ্গলের ভেতর ঢুকে গেছে দেখা দিয়ে। তো খুব ভালো লাগলো, খুব খুশি হয়েছিলাম। আর শীত পড়লে অনেক কিছু দেখা যাবে। আর ডিসেম্বর মাস আসছে, এখানে ঠান্ডাও খুব পড়বে।
নেটটা ভেঙে গেছে, এবার বড় নেটটা, এখানে নেটটা ভেঙে গেছে অ্যাকচুয়ালি।
আর এখানে অ্যাকচুয়ালি দুটো সময় এলে খুব মেনলি তোমরা বাঘ সাইটিং বা হরিণ টরিণ বা বন্যপ্রাণী এগুলো দেখতে পাবে বা পাখি দেখতে পাবে।
আর এখানে একটা গাড়ি আছে, ঠিক আছে, গাড়ি আছে।
সেটা হচ্ছে মরা কোটাল, ঠিক আছে।
গাড়িটা খুবই ডেঞ্জার গাড়ি,
ভরা কোটাল এবং মরা কোটালের একটা ডিফারেন্স আছে। ভরা কোটালে সবসময় জল ভরে থাকে এবং জঙ্গলের মধ্যে জল ঢুকে যায়, যার জন্যে বন্যপ্রাণীদের দেখা খুব মুশকিল হয়ে যায়।
মানে ভেতরে নেট দেওয়া আছে, নেটটা ভেঙে গেছে। এই দেখ, দেখে জায়গাটা জায়গাটা দেখ, জায়গাটা এই শালা ভেতরে ঢুকে
ওনারা একটু উঁচু জায়গা খোঁজে, তাই জঙ্গলের অনেকটা ইন্টেরিয়রে ঢুকে যায়। আর মরা কোটালে কী হয়, জঙ্গলের ভেতরটা প্রচণ্ড ঠান্ডা থাকে, আর সব ঠান্ডা থাকার কারণে রোদ পাওয়ার আশায় সবাই চলে আসে জঙ্গলের বাইরে রোদ রোদের খোঁজে।
উনি ইয়ে করছে,
তো কিছুদিন আগে এই জাস্ট আগের সপ্তাহতেই
জাহাজগুলো দাঁড়িয়ে আছে।
উত্তর সুন্দরবনে ঝিঙেখালি, এখানে বাঘের অ্যাক্টিভিটি একটু কম, ন্যাশনাল পার্কে বাঘের অ্যাক্টিভিটি একটু বেশি থাকে, বাট এখানে দেওয়া আছে, এখানে বাঘ থাকে।
বনি ক্যাম্পে দুটো বাঘের বাচ্চা আর একটা ইয়ে দেখা গেছে আর কি। তোমরা নিউজ দেখলে হয়তো দেখতে বুঝতে পারবে। বাকি সুন্দরবন নিয়ে নতুন করে কিছু বলার নেই।
সঙ্গে দেখো, বাকি তোমরা দেখতে পাচ্ছ এখানে পুরো নেট দেওয়া আছে, পুরোটাই পুরো নেট পুরো
অফবিট প্লেস ঝিঙেখালি বিট, আর এদিকে শামশেরনগর গ্রাম।
ঠিক আছে।
বাকি জিরো পয়েন্টে আমি যাবো। ঝিঙেখালি বিটে জিরো পয়েন্টে একটা পয়েন্ট আছে যেখানে আমি যাবো। তোমাদেরকে ওইখানকার গল্প বলবো। ওখানে আমি হয়তো কালকে চলে যাব, বাট আমার ফ্রেন্ডরা ওখানে গেছিলো।
রয়েছে, রয়েছে
পরের যে এপিসোডগুলো আমি আনছি তোমরা দেখতে পাবে।
কিন্তু পাখি আছে, অনেক ধরনের পাখি আছে। তো সঙ্গে থেকো। তোমরা এই জঙ্গলটা থেকে হয়তো বুঝতে পারছো কতটা ভয়ানক। এটা হচ্ছে হেদারপাতার জঙ্গল। আর সবচেয়ে বড় কথা, হেদারপাতার জঙ্গলে এই জায়গাটা, এই জায়গাটা দেখো, জাস্ট এই জায়গাটা দেখো, ওখানে নেট দেওয়া আছে, অ্যাকচুয়ালি ভেতরে নেট দেওয়া আছে। আমরা হয়তো বাইরে থেকে দেখছি, ভেতর দিয়ে নেট দেওয়া আছে, গভর্নমেন্ট থেকে নেট দিয়ে দিয়েছে এই জায়গাগুলো। এই জায়গাগুলো খুবই ডেঞ্জার, কারণ বাঘ যে কোনো মুহূর্তে বেরিয়ে চলে এসে নদী পার হয়, তো সেই কারণে এই জায়গাগুলো নেট দেওয়া আছে। বাকি তোমরা সঙ্গে থেকো, আমি নতুন করে কিছু বলবো না।
এবং আমরা খুব রাতে খুব আনন্দ করেছি।
এই পুরো জঙ্গলটা তোমাদের ঘোরালাম, আর আমি সত্যি খুব খুশি হয়েছি এই ভিডিওটাতে।
একটা ছোট্ট হোমস্টে নিয়ে নিয়েছিলাম আমরা, অনলি ফাইভ হান্ড্রেড রুপিস ভাড়া ছিল।
আমি নতুন করে কিছু বলবো না।
আর জিরো পয়েন্টে অ্যাকচুয়ালি জিরো পয়েন্ট বলতে ওখানেই শেষ, মানে জঙ্গল শেষ না, ওখানেই শেষ, তারপরে বড় নদী, ঠিক আছে।
হেদারপাতা সব জায়গায় আছে, কিন্তু কিছু কিছু জায়গায় হেদারপাতার জঙ্গল রয়েছে, কিছু জায়গায় নেই। কিন্তু আমি মানে আমার কাছে সবচেয়ে বড় কথা, এই যে এই যে নেটগুলো দেখছো না, এই নেটগুলো তুমি দেখো, তোমরা চোখে দেখাচ্ছি,
তো ওই জন্যই ওই জায়গাটার নাম আর কি জিরো পয়েন্ট বলা হয়েছে। বাট ওখান থেকে যদি ব্যাগ করে নিয়ে যাওয়া যায় বা ভেতরে যে ছোটো ছোটো গাড়িগুলো তোমরা ঘুরতে পারো ছোটো নৌকো নিয়ে, মানে ইঞ্জিন চালিত নৌকো না, ছোটো নৌকো নিয়ে যদি তোমরা যদি ঘুরতে পারো খুব ভালোভাবে ঘুরতে পারবে, ঠিক আছে।
এই নেটগুলো দেখো পড়ে রয়েছে, মানে পড়ে রয়েছে। আর এই হচ্ছে জঙ্গল,
বাকি সঙ্গে থেকো।
দেখো
মাঝি ভাইয়ের কথা অনুসারে এই জায়গায় এই খাড়ি যে জায়গাগুলো দেখছো তোমরা, এখানে কুমির প্রচুর পরিমাণ নাকি কুমির দেখা যায় এই জায়গাটায়।
কতটা ভয়ানক, কতটা ভয়ানক খাড়ি। আমি নতুন করে তোমাদের দেখানোর চেষ্টা করছি।
কারণ ও বারবার আসে, সবাইকে ঘোরাতে নিয়ে আসে, এই জায়গাটার মুখস্থ আছে। তো বললো দাদা এখানে প্রচুর পরিমাণে কুমির, এখানে তোমরা দেখতে পাবে গোসাপ থেকে শুরু করে আরও অন্যান্য বন্যপ্রাণী দেখতে পারবে।
পুরো নেটটা কিন্তু ছিঁড়ে গেছে, নেট দেওয়া আছে,
আর সাইডিংও এই জায়গাটা হয়েছিল, কারণ আগে নেট ছিল না, এখন ভেতরে নেট দিয়ে দিয়েছে এই জায়গাটায়, তো ওখানেও সাইডিং হয়েছিল।
বিভিন্ন নেটটা তোমরা দেখতে পারো, এই জায়গাটা নেট দেওয়া তোমরা দেখতে পারো, এই জায়গাটা, জাস্ট এই জায়গাটা।
আর বাকি তোমরা ভালোভাবে দেখলে বুঝতে পারবে এখানে এই জায়গাটাও হেতাল হেতাল পাতা আছে, যেখানে একদম বা খুব আরামসে ওখানে রেস্ট নিতে পারে বা বসতে পারে। বাট নেট দেওয়া আছে, আলটিমেটলি ভেতরটা দেখো নেট দেওয়া আছে। আমি যতটা মোবাইলে ক্যাপচার করে দেখানোর চেষ্টা করছি সেটুকুই দেখাচ্ছি। বাকি জায়গাটা খুবই ডেঞ্জার, গা ছমছমে জায়গা। তোমরা আমরা একদম জঙ্গলের পাশ দিয়ে যাচ্ছিলাম।
আমার করছিলাম, বাঘ দেখতে পাইনি, খুব আনন্দের বাঘ বা হরিণ একটা দেখতে কাছাকাছি, কারণ এখানে অ্যাক্টিভিটি একটু কম থাকে, এখানে হরিণের অ্যাক্টিভিটি একটু কম থাকে।
বাকি নেক্সট এপিসোডে তোমাদেরকে দেখাবো, তো পুরো ভিডিওটা দেখতে থেকো। আর যদি ভিডিওটা একটু ভালো লাগে অতি অবশ্যই একটা লাইক, একটা সাবস্ক্রাইব করো আর সঙ্গে থেকো।
খুব ঠান্ডা পড়লে তখন হরিণ বেরোয়, এখানে হরিণ একটু কম আছে অ্যাকচুয়ালি, ঝিঙেখালিতে হরিণ একটু কম আছে তোমাদেরকে বলি।
বাকি নেক্সট এপিসোডে আসছি, আমরা প্রচুর আনন্দ করেছি, তো সঙ্গে থেকো।
বাকি তোমরা এখানে এলে আসতে পারো, জায়গাটা খুবই সুন্দর, জায়গাটা নো ডাউট খুবই সুন্দর, তো সঙ্গে থেকো।